ও দয়ার মালিক, উত্তরা দিয়া বাড়ি যে সমস্ত ঘটনা ঘটে গেল রে আল্লাহ, আমার কলেজার টুকরা ভাই, আমার কলিজার টুকরা বোনেরা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে গেল রে আল্লাহ। ও দয়ার মালিক, সন্তানদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, তুমি তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করে দাও। যারা দুনিয়ার জমিনে বেঁচে আছেন, যে তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করে দাও, সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, যারা এখনো খোঁজ মেলে নাই গো মালিক, কত মা হাহাকার করে কান্দে, মা কান্দে, বাবা কান্দে, সন্তান বুঝি আর ফিরল না। আল্লাহ, তুমি আমার ভাই বোনদের কলিজার রতনদেরকে ফিরাইয়া দাও। আয় আল্লাহ, উত্তরায় দিয়াবাড়ি বিমান ঘটনায় যে সমস্ত আম্মা জানরা, যে সমস্ত কলিজার টুকরা যুবক ভাইয়েরা রক্ত দিয়েছে, আয় আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। বাংলাদেশকে শান্তির দেশ হিসেবে কবুল করে নাও।